আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানেন আমার ঘের থেকে আমি দ্বিতীয়বারের মতো বাগদা হারভেস্ট করতেছি। গতবার যে বাগদা হারভেস্ট করছিলাম সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম। আলহামদুলিল্লাহ বেশ ভালোই মাছ পাইছিলাম গতবার। গতবার বৃষ্টি ছিল, আবহাওয়াটা মাছের মাছ বাঁধার মতো আবহাওয়া ছিল, কিন্তু এইবার প্রচুর গরম। এখন রাত্রে আমি ঘেরে আসছি, এখনও পানি গরম, যার কারণে মাছ একটু কম হচ্ছে। আর সবসময় এই আটনটায় মাছ কম হয়। দেখতে পাচ্ছেন অল্প কিছু মাছ বাঁধছে এই গত এই আটনটায়। এবার আমরা দ্বিতীয় আটন উঠাতে যাচ্ছি। দ্বিতীয় আটনটা দুইটা এক জায়গায় পাতানো আর কি। আলহামদুলিল্লাহ এই দুটো আটনে সবসময় বেশি মাছ বাঁধে, তার তুলনামূলক আজকের একটু কম, কারণ রাত্রেবেলায় আসছি তাও পানি গরম, যার কারণে মাছ একটু কম বাঁধছে। এইটাই মাশাল্লাহ ভালোই বাঁধছে আর কি। গতকালকের যে মাছ ধরছি আমরা চার কেজি চারশো গ্রামের মতো বাগদা পাইছি আলহামদুলিল্লাহ। এখন সকালবেলায় আবার উঠাবো, সেইটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা আপনার দুইবার উঠালে মাশাল্লাহ ভালো হয়। দেখতে পারতেছেন এটা আমার রাত্রেবেলার যে মাছ পাইছি সেটাই। ওই আটনটায় মাছ বাদে কম, এই জন্য আজকে রাত আর ঘোড়ায় পাতানো সম্ভব হচ্ছে না, যার কারণে তিনটা আটনই এক জায়গায় পাতালাম। সকালবেলায় চলে আসলাম আলহামদুলিল্লাহ আবার মাছ ওঠানোর জন্য। দেখতে পাচ্ছেন আমাদের তিনটা আটনই এক জায়গায় পাতানো। দেখি মাশাল্লাহ সকালবেলায় কেমন মাছ বাঁধে। তবে ওইটাই যে ফাঁকা ছিল, কম মাছ বাঁধত, সেটাই মাশাল্লাহ রাত্রের থেকে এখন বেশি মাছ উঠছে আর কি। আলহামদুলিল্লাহ আজকেরা যখন পাতাবো সেটা আর একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ এই ভেড়িটায় যেহেতু ঠান্ডা থাকে, এই সাইডে গাছ বেশি, গাছের নিচে এই ঠান্ডার কারণে মাছগুলো এই দিকে চলাফেরা বেশি করে আলহামদুলিল্লাহ। তা দুটো আটন উঠোচ্ছি, দেখতে পারতেছেন মাশাল্লাহ আটনের ভিতর অনেক মাছ গেছে আর কি। এইটাই প্রায় আপনার আট নয়শো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। আমাদের বাগদা এবার ষাট পিসেই কেজি হচ্ছে আলহামদুলিল্লাহ। মাছের গ্রোথ একটু ভালো, কিন্তু দামের দিক দিয়ে গতবার যে দাম পাইছি গত গুণে এই দাম এই গুণেও সেই একই দাম আর কি। এই আটনটা মাশাল্লাহ বেশ মাছ গেছে। আজকে আমরা তিন কেজি পঞ্চাশ গ্রাম মাছ পাইছি আর কি। গতকালকে দশ টাকা বেশি দিছিল, ছয়শো ষাট টাকা, আজকেরা ছয়শো পঞ্চাশ টাকা করেই দিছে। দেখতে পাচ্ছেন। সামনের দিন ইনশাল্লাহ আপনাদের সাথে আবার শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।